এদিকে ওর বাবা টিফিন করছে, চা খাচ্ছে, আর এদিকে গোলু কুটুসও তারাও কিন্তু ব্রেকফাস্ট করছে সকালবেলা। কারণ 7:30 বাজে, সব ব্রেকফাস্ট করছে। গোলু কি হয়েছে, পায়ে কি হয়েছে? খেয়ে নাও। এ দেখ কুটুসে, গোলু রে গোলু, কুটুসে খাওয়া হয়ে গেল। গোলু তোর খাওয়াটা খেয়ে নে, কুটুস এক্ষুনি খেয়ে নেবে কিন্তু, খেয়ে নাও। ওই কুটুসে সব খাওয়া শেষ হয়ে গেল। এইবারে কুটুস কি করবে দেখ। গোলু খেয়ে নে রে। এইবারে গোলু তোমাকে কিন্তু ওই জায়গা থেকে কুটুস সরিয়ে দেবে।
খাওয়ার চেষ্টা করছে। এই কুটুস,
কুটুস না, কুটুস না, কুটুস না, কুটুস না,
ওর খাবার ওকে খেতে দাও।
গোলু খাও। দেখো ওর যখন খাওয়া শেষ হলো ওর তখন শুরু হলো।
কুটুস,
কুটুস না, কুটুস না, যাও না।
গোলুর খাবার গোলু খাবে, তোমার খাবার তুমি খাবে।
আচ্ছা আমি একটা কথা বুঝতে পারি না, গোলু সবে খাওয়াটা কুটুস শেষ করার পর গোলু শুরু করলো। ঘরে ভাত দেবো দুদিন, খেয়ে নাও। আর এই যে আরেকজন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে ওর বাবার কাছে গিয়ে বসলো। উঠে বাবার কাছে গিয়ে বসলো, বাবা চা খাচ্ছে।
তোমাদের একটা কথা বলো, কুটুসের খাওয়া কমপ্লিট।
কুটুসের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে একটু বকাঝকা দিতে তবে ও গোলুর কাছে এগোচ্ছে না। আর আমি কুটুসের এখন সেই বোধটা হয়নি যে ওর খাওয়ার খেতে নেই।
ও নাহলে গুলুর খাবার খেয়ে নিত।
কুটুস খায় না, গোলুকে খেতে দিতে হয়। তুমি তো খেয়ে নিয়েছো, তোমার থালা পুরো ক্লিয়ার একদম। এই দাদার কাছে গেছে, এইবারে বাবার কাছে, নিজের টিফিন হয়ে গেছে, এবারে বাবার কাছে গেছে, কাঁচা ছোলা খাচ্ছে।
ছোলা, ঠিক আছে, ছোলা।
দে দু চারটে কাঁচা ছোলা দে, দু চারটে দিবি বাবু। খেয়ে নাও গোলু, খেয়ে নাও। ওই তো গোলু ভালো ছেলে। কখন থেকে বলছি গোলু তুমি খেয়ে নাও, না ও কুটুসের খাওয়া হয়ে গেল, তারপরে ও শুরু করলো। কুটুস কোথায়? কই কুটুস কোথায়? কুটুস কোথায়? কই কুটুস কই? কেন তুমি পেন ড্রাইভ দাদা নষ্ট করেছো কেন? কেন পেন ড্রাইভটা মুখে করে নিয়ে আমার ঠাকুর ঘরের কাছে গেছে। দেখি তার পেন ড্রাইভটাকে ও চিবিয়েছে বেশ করে, পেন ড্রাইভটাকে চিবিয়েছে দেখো।
নতুন পেন ড্রাইভ, একদম নতুন পেন ড্রাইভ,
এই পেন ড্রাইভটাকে নিয়ে আমি দেখছি ছাদের মধ্যে।
এখনো ওয়ারেন্টি যায়নি পেন ড্রাইভটা।
তবে ক্ষতি করেছিস দাদার? হ্যাঁ, কেউ কুটুসকে গোলু বাঁচাচ্ছে দেখো, ছেড়ে দে।
আয় এদিকে আয়, কি আছে আয় তুই আজকে তোরা ধরবো আজকে।
দাদা শুয়ে পড়ে কুটুসকে বার করছে, ওর কত ক্ষতি করে দিল, কত ক্ষতি করে দিল।
কি আছে এই কি আছে বল, তুই ওটা বল, এই বস এই এই এটা কি করেছিস তুই? কি করেছিস বল? নিচ্ছিস আবার। ঠিক আছে বস, এই বস। এটা কি করেছিস? এটা কেন করেছিস বল? এটা আমি তো দ্বিতীয় লাগে রেখেছিলাম যাতে কোনো হাইট না পায়, ওই এর ওপর উঠে নি।
পেলো কি করে?
ধর এটা দে।
গোলু তো বাঁচানোর চেষ্টা করছে।
ও খাবে আজকে, ও খাবে আজকে। এটা কেন খেয়েছিস বল? সব থেকে বড় বড় স্টোরেজের পেন ড্রাইভ এটাই ছিল, 128 জিবি পেন ড্রাইভ।
এ বাবা, একটা 128 দিবি। কাল
12টা বাজিয়ে দিল পেন ড্রাইভ অবস্থা।
বাবা দেখলে বকবে, বাবার সামনে বলার দরকার নেই বাবু, এক্ষুনি চেঁচামেচি বকাবে, তোকেই বকবে, ওদেরকে তো কিছুই বলবে না, তোকেই বকবে। হ্যাঁ, এক্সটেনশন কর্ডটাকেও কেটেছে, পেন ড্রাইভটাকে ভাঙ। আরে চিরুনি নেবো তো, ওটাও তো শেষ করে দেবে। আমি কুটুসকে কিছু বলছি না, যা বলার তো দাদাই বলবে।
কি হয়েছে?
ওই চিরুনিটা নিচ্ছি বলে তাই
চুপ চুপ,
কুটুসকে বকছে বলে দাদা দেখো গোলু কি করছে।
তুই নিচে নাম, তুই ওর কাছে আসিস না, যা নিচে নাম।
ও তবু বাঁচাবে, তুই নিচে নামিয়ে দিলেও বাঁচাবে ও।
এই আরে আরে কেন কেন?
ও আপ্রাণ চেষ্টা করবে কুটুসকে বাঁচানোর।
খুব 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 এটা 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 বেশি বলতে, এটা বেশি বলতে আর, এটা বেশি বলতে আর। যেই পেন ড্রাইভটা নিয়ে ছুটেছি না, ও ওপর থেকে সঙ্গে সঙ্গে ওখানে বসে করছে।
আমি ছাদে দেখি আমার কাছে আসছে, ঠাকুরের প্রসাদ খেতে যায় রোজ।
হুম
ও ভেবেছে খুব আনন্দ করে আসছে, আমার হাতে বালতি, বালতির মধ্যেই ঠাকুরের প্রসাদ আছে। মুহূর্তের মধ্যে ও যা কাজ করে, মুহূর্তের মধ্যে কাজ করে। হ্যাঁ, ঘুম পাড়াচ্ছে, আবার দাদাই ঘুম পাড়াচ্ছে। ও কিন্তু জানে অন্যায় করেছে, ভালো মতো না।
ও জানে, পারফেক্ট জানে, ওরা কি
সেই ঝ্যাঁটার কাঠি তো ওইখানে খুলে, ঝাঁটা বিছানার ঝ্যাঁটা তো ওই জানালার মধ্যেই চলে গেছে, কাঠি খুলে খালে একাকার করে দিয়েছে। একটা নতুন প্লাস্টিকের ঝাঁটা, তার দেখো, এই দেখো ভেঙেছে, এই দেখো ভেঙেছে, দেখেছো ভেঙেছে, দেখেছো কটা ভেঙেছে? তো অনেক ভেঙেছে, এই তিনটে, এই নতুন নতুন এত মোটা মোটা।
এত মোটা মোটা গাড়ি দিয়ে পিঠে ভাঙে বাবু।
এদিকে একটা কথা শোন, এই দেখ, এইদিকে তাকা, রাত 10টা বাজে তো, আর ভাল লাগে না কিন্তু। নিজের খাওয়া দাওয়া হয়ে গেছে, যাও ঘরে যাও। এই আমি এখন এই ওদের রাতে ডিনার হয়ে গেছে, আর আমি এদিকে ফুলকপি আলু ভাজা করছি, আর এখানে মুসুরির ডাল আছে, লাউ দিয়ে মুসুরির ডাল করেছিলাম, আর এই রুটি করা হয়ে গেছে। ওরা আজকে রুটি দিয়ে চিকেন দিয়ে খেয়েছে। আর দেখো না কোথায় ধনে পাতা, কোথায় কাগজ ছেঁড়া, দাদার মোজা, ওদিকে একটা কি কাগজ। এই রাত 10টা বাজে না, কোথায় গেল কোথায়, কিরম চোখ জ্বলছে দেখো না দুজনের। কোথায় যাচ্ছিস? সিঁড়ির তলায় যাবি না তুই, আয়, আমার মাথাটা খারাপ করিস না, আমার কুটুস আর ভাল লাগছে না। যা বাসায় যা, ঘরে যা। কত রকম মানে ওইদিকে সোফায় বসতে পারছে, এদিকে দুটো ঝুড়ি গাছে, তার মধ্যে দেখো গোলু, হ্যাঁ গোলু এখানে বসে আছে। কেন তুই ওটাকে কামড়াচ্ছিস? এইদিকে তাকা, এটা তোকে কিছু বলেছি আমি? তোরা এই ঘরটা কি করেছিস? আমি কত বড় বল, কেন ওটাকে কামড়াচ্ছে কেন? তুই আমাকে ওরকম করছিস কেন বল? আমি তোকে কত ভালোবাসি, তুই বল। আর কুটুস যে অন্যায়টা করে তুই সেটা দেখতে পাস না? হ্যাঁ দেখতে পাস না? 10টা বাজে, 10টা 15। আমি তো কম বলেছি, ঘড়ি না দেখে বলেছি 10টা বাজে, এখন 10টা 15 বাজে। হ্যাঁ 10টা 15। তাহলে বল, এই রাত্রেবেলা আমি এবার আমাদের খাবারের জোগাড়ের ব্যবস্থা করছি। তোদের খাওয়া হয়ে গেছে তো? আর কুটুস ওখানে গিয়ে কী করছে বল তো? আমি তো সারাদিন কত ক্লান্ত বল, আর পারি বল? তুই আমাকেই গোঙো করছিস? দেখ তো কাগজ ফাগজ ছিঁড়ে ওইখানে কোথা থেকে কাগজ ফাগজ এনেছে তো বাবা এসে আমাকে গজগজ গজগজ করবে, সব গজগজানি শুনবো। রাত 11:30টার সময় আসবে, এসে আমাকেই গজগজ করবে। আর তুই এই চোখটা পিপি পিপি কম করবি না, তুই একদম নাটক করবি না। তুই আমি এখন বুঝতে পারছি তুই মোটেই আমাকে ভালোবাসছিস না, একদম ভালো। আমার দিকে চেয়ে আছিস কেন? কেন চেয়ে আছিস বল? আবার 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 গো গো করছিস তো? কালকে আমি বেড়াতে চলে যাব, ওই কেরালার টিকিট আর আমি ক্যান্সেল করবো না।
টিকিট কেটে আমি তোদের জন্য ক্যান্সেল করছি যে বাবু দাদা দুজনকে সামলাতে পারবে কি না, সেই জন্য আমি ক্যান্সেল করে দিচ্ছি আমার টিকিটটা। আর তুই গোগো করছিস? আগেবারে তুই একা ছিলিস, মণিপুরে গেছিলাম তুই একা ছিলিস, বাবু দাদা সামলে নিয়েছে। এবারে কুটুসকে বাবু দাদা সামলাতে পারবে? কুটুসকে আর তোকে সামলাতে পারবে? আমি ওই জন্যই কেরালার টিকিট ক্যান্সেল করে দিতে বলেছি। তুই আমাকে গোগো করছিস, কর। খুব অন্যায় এটা, কিন্তু খুব অন্যায় গোলু। দেখ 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 গোলু, দেখ ঝুড়িটা কি করলো দেখ। গোলু তুই সব অন্যায়কে প্রশ্রয় দিবি না কিন্তু বলে দিলাম। তুই এই গোগোটা কুটুসকে কর, কুটুসকে কর। দেখ ওই দেখ, ওই ঝুড়ি, ওই ঝুড়িটা কামড়ে কামড়ে কি করেছে দেখো, দেখো কি করেছে কামড়ে কামড়ে। ঠিক আছে আমি টাটা যখন যাবো আসিস আসিস। এই দেখ কি করে, দেখ ঝুড়ি কামড়াচ্ছে দেখ, ওই দেখ গোলু কুটুসকে বাঁচাচ্ছে আর কুটুস গেছে ওকে তেড়ে উঠতে কি। আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছে তাই কর, অবাধ স্বাধীনতা, যা ইচ্ছে তাই কর,
কিচ্ছু বলার নেই,
কিছু আমাদের বলার নেই।
না ভালো লাগে তাই করো।
দেখ না কিরম বসে আছে, মানে ও কুটুসকে কিছু বলতে দেবে না, ওই জন্য বসে আছে, ঘুমোচ্ছিল। আর আমি কুটুসকে বকবো বলে উনি এখন বসে আছেন। মানে সত্যি তুই পারিস। আমি এখন টাটা চলে যাবো, তুই থাক, আমি চললাম টাটা। থাক, ও থাক, আমি টাটা চলে যাচ্ছি, টাটা, একদম আসবি না। আমার ব্যাগটা দে তো, আমার ব্যাগটা দে। ও থাক গোলু থাক, আমি টাটা।
সবাই টাটা, সবাই টাটা।